সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। এটা দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ আমার ফরদাবাদের বন্ধুরা, ও বাঞ্চারামপুরের বাবারা, কি ভাষায় আমি বয়ান করব? আমি আপনার সামনে বলেছি, যারা আল্লাহর ঘরের মধ্যে দান করে, হোক এক টাকা আর এক লক্ষ টাকা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বাড়ি বানায়া দে। যুবকের দল, আপনি মনে করতেছেন এই ফরদাবাদের মধ্যে একটা মসজিদ এমনি হয়ে গেছে? না রে না, এই মসজিদ এমনি হয় নাই বন্ধুরে আমার, ও আমার ফরদাবাদের বন্ধুরা, ও আমার বাঞ্চারামপুরের বাবাজিরা গো, আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ যখন খানে কাবা বানাইছে, প্রথম কাবা বানাইছে কে? প্রথম কাবা বানাইছে আল্লাহর ফেরেশতারা। এই কাবা বানাইতে যাইয়া দুনিয়ার কোন মিল থেকে ইট আনছে? কোন জায়গার থেকে ইট আনে নাই, কোথাও থেকে ইট আনে নাই। আল্লাহ যখন এই পৃথিবীর ভিতরে সবচাইতে মধ্যম জায়গায় আল্লাহর ঘরটা বানাবে, এই ঘরের পাথরগুলো দুনিয়ার কোনো পাথর না, আমার আল্লাহ জান্নাতি পাথর পাঠিয়ে দিয়েছে। ওই জান্নাতের পাথরগুলো যখন ফেরেশতা নিয়ে আসছে, ওই মুহূর্তে ফেরেশতারা খানে কাবা বানানো শুরু করলেন। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা জবান খুলে বলেন, কাবা কার ঘর? মসজিদ কার ঘর? কাবা আল্লাহর ঘর। এই ফরদাবাদের মসজিদ আল্লাহর ঘর। কেমনে আল্লাহর ঘর হলো? যেই মাত্র ফেরেশতারা ওইখানে কাবা সুন্দর করে বানানো শুরু করলো, কাবা ঘর কমপ্লিট হয়ে গেল, কিন্তু কিছু কিছু অনেকগুলো পাথরের কণাগুলা নিচে পড়ে আছে। যেমন করে আমরা বিল্ডিং বানাইলে কিছু রাবিশ নিচে পড়ে থাকে, ইটের গোড়া করলে সবগুলো ডালাইয়ের কাজে লাগে না, কিছু কিছু কণা মাটির মধ্যে পড়ে থাকে কি থাকে না? এই আমার যুবক ভাইরা গো, ও আমার বাঞ্ছারামপুরের বাবারা, এবার ওই ছোট ছোট পাথরের কণাগুলো আমার আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, ও আমার আল্লাহ গো, আমরা জান্নাত থেকে আসছিলাম, তোমার খানে কাবা ঘরের মধ্যে লাগবো, আমরা নসিব মন্দ তোমার ঘরের মধ্যে লাগতে পারি নাই, উচ্ছিষ্ট হইয়া মাটির মধ্যে পড়ে আছি। ওই পাথরের কান্না আল্লাহ ডাক দিয়ে কয়, ও জিবরাইল, ও জিবরাইল, তোর হাতের মধ্যে পাথরের কণাগুলা ল, এই পাথরের কণাগুলা নিয়া উঁচু একটা পাহাড়ের উপরে দাঁড়াবে। এখন বলবেন হুজুর একটা হাতের মধ্যে এত পাথর কেমনে নিল? এখন প্রশ্ন হলো জিব্রাইল কত বড় জাননি? যার মাথার ভিতরে গো সাত সমুদ্র তেরো নদীর পানি যদি কেউ ডাইলা দেয়, এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। তাইলে ছোট না বড়? ওই জিব্রাইলের ডানা ছিল ছয় শত, জোরে কোন কয় শত? ছয় শত ডানা। একটা ডানা কত বড় জানেননি? জিব্রাইলের একটা ডানা যদি বিছায়া দেয় সারাটা পৃথিবী বিছানা হয়ে যাবে। এত বিশাল বড় ফেরেশতা। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল, ও জিবরাইল, হাতের মধ্যে পাথরের কণাগুলো লও। এই পাথরের কণাগুলো হাতের মধ্যে নিলেন। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, উঁচু একটা উঁচু একটা জায়গায় দাঁড়াও, এই পাথরের কণাগুলো আকাশের দিকে তুমি ডিল মেরে দাও, আকাশের দিকে তুমি ডিল মেরে দাও। জিবরাইল আলাইহিস সালাম আসমানের দিকে খানে কাবার গোড়াগুলা ডিল মারলেন। এবার ডিল দেওয়ার পরে পাথরগুলো আর ফিরে আসে নাই। আমি যেমন করে উপরে দিলাম নিচে নামলো, এমন ভাবে পাথরগুলো উপরে দিল নিচে নামে নাই। এইভাবে উপরে দেওয়ার পরে যদি না নামে, হঠাৎ করে যদি উড়াইলা চলে যায়, আমি বলবো জিনিসটা গেল কোথায়, এই জিনিসটা গেল কোথায়? এটা নিয়ম তো ভারী জিনিস উপরে দিলে নিচে পড়বে, এটা হলো ভারী জিনিসের ধর্ম। আগুনে হাত দিলে হাত পুড়বে, এটা আগুনের ধর্ম। পানির মধ্যে হাত দিলে পানিতে হাত ভিজে যাবে।
এটা পানির ধর্ম, কিন্তু ওই ওই উপরে পাথর ফেললো, কিন্তু উপরে পাথরগুলো আর নিচে আসে নাই। এবারে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, এই পাথরগুলো আমি উপরে ফেললাম, একটা পাথরের কণা দিয়ে আমার কাছে ফিরে আসে নাই। আল্লাহ ডাক দিয়ে কই, ও জিবরাইল, ও জিবরাইল, এই পাথরের কণাগুলো কেন আসে নাই জানোনি? আমি আল্লাহ এই পাথরের কণাগুলো সারাটা পৃথিবীর মধ্যে ছড়ায়া ছড়ায়া ফেলাইছি, সারাটা পৃথিবীর মধ্যে ছড়ায়া ছড়ায়া ফেলাইছি। যেই জায়গার মধ্যে গিয়া এই পাথরের কণাগুলা পড়ছে, ওই জায়গার মধ্যে কিয়ামতের একদিন আগে হলেও আমি আল্লাহর নামে একটা মসজিদ নির্মাণ হবে। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন
ঘর বানায় আমি রই, আমি তো সেই
ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা মালিক নয়, বলো পরের জায়গা পরের জমিন আমি তো সে ঘরের মালিক নয়। জমিদার কষ্ট হইতেছে আপনাদের? আমি তো ওয়াজ শুরু করে দিয়েছি, ঠিক আছে, আকাশের অবস্থা বলা যায় না, এই জন্য। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস।